জোস রিঙ্কু ভাই ধন্যবাদ। প্রথমে বুঝি নাই কেমন হবে, যা সুন্দর
What a feel! এই জায়গাটা তো খুবই সুন্দর।
ভাই, অসাধারণ অসাধারণ।
ওরে সর্বনাশ, কি সুন্দর জায়গা! আরে এখানে তো আমরা দশ বারো জন ঘুমাইতে পারবো।
হ্যাঁ আরামসে আরামসে।
হ্যাঁ,
ইচ্ছা করলে এখানেও ক্যাম্পিং করতে পারেন, আবার ওই যে মাঠটায় করতে পারেন।
কোন There is a both side is view. Here is the mountain here, and there's another view over there. It's two view. এটা তো সাজেকের চেয়েও ভালো।
জোস রিঙ্কু ভাই ধন্যবাদ। প্রথমে বুঝি নাই কেমন হবে, যা সুন্দর।
আমি পা রাখতে পারতেছি না, মানে পা যে উপরে দিব, পরে যদি ইনকেস বামে পা দিই কাহিনী শেষ।
না ডাইনে বামে সব জায়গায় একটা ব্যালেন্সের জায়গা আছে এটা।
What a feel! এই জায়গাটা তো খুবই সুন্দর। হ্যাঁ, ভিউটা হেভি না?
সেই সেই রোদ্রের আলোটা আরো চমৎকার।
হ্যাঁ, এ এখানেই থাকলেই তো হয়। আমি তো দেখে ঠান্ডা রয়ে গেছি। রোহিত ভাই, জায়গাটা জোস। হ্যাঁ, এটা শুনেন, এটা সিক্রেট সাজেক, বান্দরবনের সাজেক।
আরো যাওয়া যায় না রোহিত ভাই? আরো যান, আরো যান। মমিন ভাই আরো সামনে রাখেন, সামনে রাখেন, আড়াআড়ি।
এভাবে রাখেন না, আপনার সোজাসুজি রাখি। এইভাবে এইভাবে সাইড করে রাখেন। এইভাবে না মমিন ভাই, আমি যেভাবে রাখছি এইভাবে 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 সবগুলা ছবি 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 তুলবো তো সুন্দর করে। উঠবে তো। ক্লিয়ারে রাখেন।
আমারটা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে ভাই, আর একটু ক্লোজ হলে ভালো ছিল, গাড়ি বাইক বেশি তো।
থাক সমস্যা নাই, হবে অনেক হবে।
আচ্ছা হয়ে যাবে, একটা কমছে তো। ভাই অসাধারণ,
ওরে সর্বনাশ, কি সুন্দর জায়গা। আরে এখানে তো আমরা দশ বারো জন ঘুমাইতে পারবো।
হ্যাঁ আরামসে আরামসে।
হ্যাঁ
ইচ্ছা করলে এখানেও ক্যাম্পিং করতে পারেন, আবার ওই যে মাঠটাই করতে পারেন।
কোন এইটা তো সাজেকের চেয়েও ভালো। ওয়াও।
বন্ধুরা, গত পরশু দিন আমরা কেওক্রাডং থেকে নেমে গতকালকে রাতে আমরা বগালেকে নিচে যেখানে রুমা বাজার আছে সেখানে আমরা এক রাত হোল্ড করে আমাদের উদ্দেশ্য হচ্ছে আলীর গুহায় দেখতে যাওয়া। যাওয়ার পথে আমরা চিন্তা করলাম যে বান্দরবনের এই জায়গাটা, যেটাকে ঝুমঘর অবস্থিত, এবং এই জায়গাটা সম্বন্ধে এর আগেও আমাদের একটু ধারণা ছিল যে রোহিত ভাই অনেক আগেই চিন্তা ভাবনা করেছিলেন যে এখানে এক রাত কিভাবে থাকা যায়। তদুপরি আমরা এই জায়গাটি দেখতে পেলাম যে আশেপাশে যত পাহাড় আছে সবচেয়ে উঁচুতে, এবং এখানে এসে আমরা যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা দেখতে পেলাম চতুর্দিকে, পাহাড়ের এই পাশে এবং ওই পাশে চতুর্দিকে যে সুন্দর সুন্দর ভিউ, এখান থেকে যে উপলক্ষিত দেখা যায়, যেটা ভিডিওতে সম্পূর্ণ পরিবেশন করা খুবই অসম্ভব ব্যাপার, কিন্তু সামনাসামনি দেখলে আপনার চিন্তাই করতে পারবেন না আসলে জায়গাটা কত সুন্দর। কোনো রকমের কোনো কোলাহল নাই, কোনো মানুষ নেই, শুধু আমরা। আমরা পরবর্তীতে তড়িৎ সিদ্ধান্ত নিয়ে নিই। আমাদের ব্যাগের এখানে দেখতে পাচ্ছেন টেন্ট, কয়েকটা টেন্ট আছে, আমরা টেন্ট বিছিয়ে এবং আমরা কয়েকজন ওই জুম ঘরের ভিতরেই আমরা রাত্রি যাপন করেছি। রাতে বারবিকিউ হয়েছিল, ফায়ার ক্যাম্প হয়েছিল, সময়টা বেশ ভালো কেটেছিল।
আর মেন্টালি
গরম পানি খেতে হবে গরমে ঘামলে।
না, আমি একদমই লবণ,
সবাই যেটা খায় ওইটা খায়। আমি ভাতের সাথে একটা লবণ হলে তারপর আমি জানি না কেন।
ভাই চার্জ আছে? চার্জ আছে?
না, আমারও চার্জ দিতে হবে ওখানে যায়,
শেষ।
কাহিনী হইতেছে আমার গামছা তো গরম কেন?
কিছু তো আছে। দেন দেন দেন,
ও ভালো কথা, আমরা একটু নাস্তা করে নেই, খেজুর আছে আমার কাছে।
হ্যাঁ দিছি। দেন দেন দেন।
কানেকশন দিছেন রোহিত ভাই?
হবে অবশ্য একটা করে হলেও।
টেন পার্সেন্ট আছে, টেন পার্সেন্ট অনেক হবে।
অনেক অনেক অনেক।
দেখেন তো কানেক্ট হয় নাকি।
কেন হবে না?
Thank you ভাই।
হয়ে গেছে না? হ্যালো,
কই শুনি না।
এই তো হয়ে গেছে।
হ্যাঁ গুড।
তাহলে আমি মেন রোডে যাই দাঁড়াই নাকি ভাই?
এই জায়গাটাও খাদ,
কারণ আপনারা তো বামেই যাবেন না, আমি দাঁড়াবো হলো
এই জায়গাও খাদ।
সো আমরা সবার প্যাক প্যাক রেডি হয়ে গেছে, এখন আমরা স্টার্ট করব।
এই সাইডে, এই সাইডে দাঁড়াইলে আপনারা মন নিয়ে সবাই ওদিকে চলে গেলেন, আমার ক্যামেরাটা এই ফ্রেমে।
এই হচ্ছে আমাদের বয়স্ক লোক হিরো ভাই,
আমি বয়স্ক বুড়ো মানুষ।
বুড়া মানুষ, কিন্তু কাজে কিন্তু বুড়া নয়।
He is young.
Young, twenty two years না ভাই,
He is looking young.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, divided by two.
twenty two years divided by two.
এখান থেকে বাঁশ দিয়া ভরা। না না চলে যাবো চলে যাবো, সরেন সবাই রেডি? আসছে, চলে আসছে।
কি সুন্দর ভিউ, বাবা রে বাবা, চিন্তাই করা যায় না।
দেখেন ভিউটা দেখেন ভাই।
হ্যাঁ দেখতেছি ভিউ, পিছনে বিশাল পাহাড়। জায়গাটার নাম থানচি না? হুম, থানচি উপজেলা আসে। বিদ্যামন পাড়ার ভূমি পাড়ার মাঝখানে এটা হচ্ছে। ভূমি বলে না, ঘুমি, ঘুমি পাড়া। হ্যাঁ, ক খ খুমি, খুমি পাড়া।